Hello student, West Bengal centralise admission পোর্টালের অ্যাডমিশন প্রক্রিয়া দু হাজার চব্বিশে চব্বিশ তারিখ থেকে তোমাদের অ্যাডমিশন প্রক্রিয়াটা শুরু হয়ে যাবে। ওই অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হওয়ার আগে তোমাদের কিছু তথ্য জেনে নিতে হবে, কিছু বিষয় জেনে নিতে হবে, যাতে তোমাদের কোনো অ্যাডমিশনের ফর্ম ফিল আপ করার সময় কোনো যাতে তোমাদের ভুল না হয়ে থাকে। ফার্স্ট তোমাদের বলে রাখি, তোমাদের অ্যাডমিশন শুরু হওয়ার আগে, আপডেট প্রোফাইল করার আগে তোমাদের একটি রেজিস্ট্রেশন করে নিতে হবে, রেজিস্টার করে নিতে হবে, প্রোফাইলটি ক্রিয়েট প্রোফাইল করে নিতে হবে, প্রোফাইল একটা ক্রিয়েট করতে হবে এবং রেজিস্টার করার পর তোমাদেরকে লগ ইন করে ফর্ম ফিল আপগুলো ফিল আপ করতে হবে। এছাড়াও কী কী তোমাদের ডকুমেন্টস লাগবে আবেদন করার জন্য সব কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো, তাই ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ফার্স্ট তোমাদের বলে রাখি, প্রোফাইল ক্রিয়েট করার আগে তোমরা ডকুমেন্টসগুলো স্ক্যান করে তোমাদের ল্যাপটপ বা কম্পিউটারে সেভ করে রাখবে। কোন কোন ডকুমেন্টসগুলো তোমাদের ফার্স্ট লাগছে বলে রাখি, তারপর তোমাদের রেজিস্ প্রোফাইলটা কীভাবে ক্রিয়েট করবে তোমাদেরকে বলে দেবো, কীভাবে প্রোফাইলটা ক্রিয়েট হবে সেইভাবে বলে দেবো। তোমাদের আবেদনের জন্য কোন কোন ডকুমেন্টসগুলো লাগছে বলে দিই। প্রথম হচ্ছে কি দশম শ্রেণীর মার্কশিট লাগছে তোমাদের, দেখতে পাচ্ছ দশম শ্রেণীর মার্কশিট। নেক্সট হচ্ছে দ্বাদশ শ্রেণীর মার্কশিট যদি তো, নেক্সট হচ্ছে এসসি এসটি ওবিসি তোমাদের যদি কোনো কাস্ট সার্টিফিকেট থাকে। নেক্সট হচ্ছে পিডাব্লিউডি শংসাপত্র যদি থাকে তো তোমরা দেবে। বৈধ পরিচয়পত্র বলতে আধার, ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট যাই থাকুক না কেন তোমরা দেবে। নেক্সট হচ্ছে বাংলা শিক্ষা আইডি, যেটা এবিসি আইডি বলা হয়, সেটা অবশ্যই ক্রিয়েট করে নেবে। নেক্সট হচ্ছে বয়সের প্রমাণপত্র, সেটা হচ্ছে দশম শ্রেণীর অ্যাডমিট কার্ড হতে পারে, দশম শ্রেণীর সে রেজিস্ট্রেশন সার্টিফিকেট হতে পারে, যে কোনো একটি। এগুলো হচ্ছে পিডিএফ ফরম্যাটে সব দেবে তোমরা, সব যেন সর্বোচ্চ দুই এমবি, দুই এমবির উপরে যেন না হয়। এবার হচ্ছে কি আবেদনকারী রঙিন ছবি, তোমাদের রঙিন ছবি জেপিজি অথবা পিএনজি মোডে, যে মোডে হোক না কেন। নেক্সট হচ্ছে কি আবেদনকারী স্বাক্ষর, তোমাদের যে আবেদন করছো তোমার স্বাক্ষর দরকার। নেক্সট হচ্ছে আবেদনকারী অভিভাবকের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার ও ব্যাংকের আইএফসি কোড এবং ব্যাংকের চেক ও পাসবুকে অ্যাকাউন্টের স্পেসিমেন পাতারা। আর তোমরা জানো যে আগেকার দিনে যখন আগের ইয়ারে যখন ভর্তি হয়েছিল তখন এইভাবে অ্যাকাউন্ট নাম্বার লাগছিল না। আমরা ফর্ম ফিল আপ করছি, অ্যাকাউন্ট নাম্বার কেন দেবে? অ্যাকাউন্ট নাম্বারটা কিসের জন্য লাগছে? অ্যাকাউন্ট নাম্বারটা হচ্ছে কোনো যদি তোমরা টাকা পে করে থাকো, এই যে টাকা পে করার পর তোমাদের যদি কোনো ক্যান্সেল হয়ে থাকে, ধরো তোমরা সেই কলেজে পড়বে না, তখন ওই টাকাটা ব্যাক হওয়ার জন্য তোমাদের ওই অ্যাকাউন্টে তোমাদের টাকাটা ব্যাক হয়ে যাবে। এই হচ্ছে তোমাদের আবেদনের জন্য ডকুমেন্টসগুলো লাগছে বিভিন্ন। এবার হচ্ছে কি এবার হচ্ছে কি প্রোফাইল তোমরা ক্রিয়েট করবে কিভাবে। প্রোফাইল ক্রিয়েট করার জন্য ফার্স্ট আমি বলে রাখি, একের পর এক ধাপ দেওয়া আছে, তোমরা দেখতে থাকো, স্ক্রিনশটগুলো আমি মেরে রেখেছি, তোমরা দেখতে থাকো। প্রোফাইল ক্রিয়েট করার জন্য তোমরা দেখতে পাচ্ছ উপরে একটি কর্নার বাটনে রেজিস্টার নাও লেখা আছে। যারা নতুন ক্যান্ডিডেট তারা প্রথমে রেজিস্টার করবে, তারপর লগ ইন করবে। রেজিস্টার নাও অপশানে ক্লিক করবে। রেজিস্টার নাও অপশানে ক্লিক করার পর তোমরা দেখতে পাবো দেখতে পাবে এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে। মোবাইল নাম্বার এখানে তোমরা সাবমিট করবে। মোবাইল নাম্বার সাবমিট করার পর একটি বৈধ ইমেল আইডি দেবে, যে ইমেল আইডিটা আগে যেন ব্যবহার না হয়ে থাকে। তারপর তোমরা কী করবে, কন্টিনিউ টু নেক্সট স্টেপে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা চলে যাবে, এইখানে একটি প্রোফাইল চলে আসবে। প্রোফাইলে ফার্স্ট কী দিবে তোমরা, first name, middle name, last name, nationality তোমাদের কী, ডোমিসাইল কী, ডিস্ট্রিক্ট কী, জেন্ডার কী, ডেট অফ বার্থ দেবে, ক্যাটাগরি দেবে, তোমাদের একটি user I D to be create, email I D যেটা দেবে, পাসওয়ার্ড একটা ক্রিয়েট করবে, কনফার্ম একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবে। পাসওয়ার্ডটা যেন তোমাদের স্ট্রং পাসওয়ার্ড হয়, বোঝা গেল। এই ইউজার আইডি যেটা বলেছে, যেটা ইমেল আইডি দেবে, ওইটা হচ্ছে তোমাদের ইউজার আইডি থাকবে, যেটা ইমেল আইডি ওইটা হচ্ছে তোমাদের ইউজার আইডি, এবং পাসওয়ার্ডটা দেবে তোমরা। পাসওয়ার্ড দেওয়ার পর তোমাদের মোবাইল নাম্বার দেবে, মোবাইল নাম্বার পর ভেরিফাই করবে মোবাইল নাম্বারটা, ওটিপি আসবে। এবার ইমেল দিলে যে ইমেলে একটা ওটিপি যাবে, ইমেলের ওটিপিটাও তোমাদের ভেরিফাই করতে হবে। এবার হচ্ছে কি তোমাদের টেন প্লাস টুয়েলভে যে তোমরা পাস করেছো টুয়েলভে, ওটা ইয়েস করবে। এখানে কত সেশনে তোমরা পাস করেছো, কোন ইয়ারে পাস করেছো টুয়েলভ, ওখানে ক্লিক করে দেবে, ওটা সাবমিট করবে। বোর্ডের টেন প্লাস টু বোর্ডের এখানে একটা ক্লিক করবে, এইচএস বোর্ডের নেম দেবে তোমরা, রেজিস্ট্রেশন নাম্বার দেবে টুয়েলভে, টুয়েলভে রোল নাম্বার দেবে এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট দেবে। রেজিস্ট্রেশন সার্টিফিকেট দেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ কমপ্লিট রেজিস্ট্রেশন দেওয়া আছে, কমপ্লিট রেজিস্ট্রেশনে ক্লিক করবে। কমপ্লিট রেজিস্ট্রেশন ক্লিক করার পর তোমরা নেক্সট ধাপে চলে যাবে। নেক্সট ধাপে তোমাদের কী হবে, প্রোফাইলটি ক্রিয়েট হয়ে যাবে, তোমরা কংগ্রাচুলেশন দেখাবে। এবার বলছি কি তোমাদেরকে গো টু লগ ইন পেজে তোমাদেরকে যেতে হবে। গো টু লগ ইন পেজে যাওয়ার পর তোমরা দেখবে ওখানে গো টু লগ ইন পেজে যাওয়ার সময় তোমরা দেখতে পাচ্ছ এখানে লগ ইন বাটন চলে এসছে। লগ ইনে গিয়ে তোমরা কী করবে, এখানে তোমাদের ইউজার আইডি যেটা ছিল ইমেল আইডিতে, ওই ইউজার আইডিটা দেবে এবং পাসওয়ার্ডটা দেবে। যদি তোমরা পাসওয়ার্ড ভুলে যাও তাহলে তোমরা কী করবে, ফরগেট পাসওয়ার্ড করে দেবে, বা তোমরা যদি তোমাদের লগ ইনটা যদি ওটিপির মাধ্যমে করতে চাও তাহলে লগ ইনটা ওটিপির মাধ্যমেও তোমরা করতে পারো। এবার হচ্ছে তোমাদের লগ ইনটা করে দেবে। লগ ইন বাটনে ক্লিক করার পর তোমরা নেক্সট ধাপে চলে যাবে, তোমাদের প্রোফাইল লগ ইন হয়ে যাবে। এবার হচ্ছে কি লগ ইন হওয়ার পর তোমাদের এবার হচ্ছে প্রোফাইল তৈরি করতে পারবে। কীভাবে তোমরা প্রোফাইলটা তৈরি করবে, প্রোফাইল তৈরি করার জন্য তোমাদের দেখতে পাচ্ছ যে ধাপগুলো অনুসরণ করতে হবে। ফার্স্ট বলে দিচ্ছে এখানে, প্রথম কী হচ্ছে আপডেট প্রোফাইলে ক্লিক করতে হবে। আপডেট প্রোফাইলে ক্লিক করার পর তোমাদের পার্সোনাল ইনফরমেশান দিতে হবে, তারপরে অ্যাড্রেস দিতে হবে, তোমাদের অ্যাডমিশন ইনফরমেশান দিতে হবে, তোমাদের রেজাল্টের আপডেট দিতে হবে, ডকুমেন্টসগুলো ক্লিক করবে। এছাড়া কী করতে হবে, তোমাদের প্রিভিউ ট্যাবে ক্লিক করে তোমাদের সাবমিট করতে হবে, বোঝা গেল। আর তোমরা সাবমিট করার আগে একবার যদি কোনো ফাইনাল সাবমিট করার আগে তোমরা এডিট করেও নিতে পারো যদি কোনো ভুল হয়ে থাকে। হয়েছে এই এই ধাপগুলো তোমাদের মেনে চলতে হবে, দিয়ে প্রোফাইল তোমাদের তৈরি হয়ে যাবে বা অ্যাপ্লিকেশন তোমাদের সাবমিট হয়ে যাবে। নেক্সট বলে যে কীভাবে প্রোফাইলটা তৈরি করবে। দেখতে পাচ্ছ একটি শিক্ষার্থী ড্যাশবোর্ড দিয়ে আছে। এই শিক্ষার্থী এইভাবে লগ ইন করার পর তোমাদের ইন্টারফেসটা এইভাবে আসবে। এইভাবে আসার পর তোমরা দেখতে পাচ্ছ আপডেট প্রোফাইল, এখানে লেখা আছে আপডেট প্রোফাইল। এই আপডেট প্রোফাইলে তোমরা ক্লিক করবে। আপডেট প্রোফাইলে ক্লিক করার পর তোমরা দেখতে পাবে এইরকম একটি অপশান আসবে। দেখতে পাচ্ছ তোমরা পার্সোনাল ইনফরমেশান দেওয়া আছে, দেখতে পাচ্ছ ফার্স্ট অপশানে আসবে কি পার্সোনাল ইনফরমেশান। এখানে তোমরা পার্সোনাল ইনফরমেশানটা দিবে পুরো, তোমাদের অ্যাপ্লিকেশান কোড চলে আসবে, সেশন চলে আসবে, ফার্স্ট নেম দেবে, মিডিল নেম দেবে, লাস্ট নেম দেবে, ন্যাশনালিটি দিবে, যা দেওয়ার সব কিছুটা ফিল আপ করে নেবে। তাহলে ব্লাড গ্রুপ দেবে, মাদার টাং বলতে কি তোমাদের মাতৃভাষা কি, এগুলো দেবে, রিলিজিয়ান কী দেবে, সব কিছুটা দেওয়ার পরে তোমরা নেক্সট স্টেপে চলে আসবে। পার্সোনাল ইনফরমেশান হয়ে গেলে তোমরা চলে আসবে আবার কি সেভ অ্যান্ড কন্টিনিউ করার পর তোমরা চলে আসবে কি অ্যাড্রেসে। তোমাদের অ্যাড্রেস এবার দিতে হবে। অ্যাড্রেস হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস, তোমরা দেখতে পাচ্ছ পার্মানেন্ট তোমাদের অ্যাড্রেসগুলো দিয়ে দেবে। তোমাদের কান্ট্রি কী, স্টেট কী, ডিস্ট্রিক্ট কী, পিনকোড কী, পোস্ট অফিস, পুলিশ স্টেশন, সব কিছু, মিউনিসিপ্যালিটি, সিটি কী, সব কিছুটা তোমরা দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছ তোমাদের এই যে কমিউনিকেশান অ্যাড্রেস, এখানে আর ফিল আপ না করে তোমরা দেখতে পাচ্ছ উপরে একটি কর্নারে আছে সেম এজ পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে ক্লিক করলে ক্লিক করলে অটোমেটিক পার্মানেন্ট অ্যাড্রেসগুলো নিয়ে নেবে, এখানে কমিউনিকেশান অ্যাড্রেসে পুরো ফিল আপ হয়ে যাবে। এবার হচ্ছে সেভ অ্যান্ড চেঞ্জ করে দেবে। সেভ চেঞ্জ করে দিল, দেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ additional information, additional information family information যেটা দিতে হয় তোমাদেরকে। ফার্স্ট হচ্ছে কি ফাদার, তোমাদের বাবার নাম কি, লাস্ট নাম কি, কোয়ালিফিকেশান কি, অকুপেশান কি, ফোন নাম্বার কি দিতে হবে। এবার হচ্ছে মাদার নেম দিতে হবে, মাদার নেম কী করে, মাদার কী করে, মা কী করে, ফোন নাম্বার দিতে হবে মায়ের। এবার হচ্ছে গার্ডিয়ান কে তোমাদের হচ্ছে গার্ডিয়ানের সঙ্গে তোমার সম্পর্ক কী, এগুলো তোমাদেরকে সব কিছু ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর তোমরা কী করবে, তোমাদের অ্যানুয়াল ইনকাম কত, তারপর এরপর হচ্ছে নেক্সট করে দেবে। নেক্সট করার পর তোমরা দেখতে পাচ্ছ এবার হচ্ছে কি তোমাদের রেজাল্ট, এবার হচ্ছে রেজাল্টের অপশানে যেতে হবে। রেজাল্টের অপশানে যাওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে তোমরা কোন বোর্ড থেকে এক্সামিনেশন দিয়েছো, কত সালে পাস হয়েছো, তোমাদের বোর্ডের নেম কী, রেজিস্ট্রেশন নাম্বার কী, রোল নাম্বার কী, স্ট্রিম কী তোমাদের। এবার হচ্ছে এইখানে হচ্ছে মেন বিষয়, এখানে তোমাদের টেন প্লাস টুয়েলভের যে বিষয়গুলি তোমরা সাবজেক্টগুলি ছিল সেখানে তোমাদের ফুল মার্কস দিতে হবে, পাস মার্ক কত, মার্কস অপশান কত, কত পেয়েছো, পার্সেন্টেজটা এখানে অটোমেটিক চলে আসবে। বোঝা গেল? টেন প্লাস টুয়েলভের বিষয়গুলি ড্রপ ডাউন করে নেওয়ার পরে নেক্সট করবে। নেক্সট করার পর তোমরা দেখতে পাচ্ছ ডকুমেন্টস এবার আপলোড করতে হবে, তোমাদের ডকুমেন্টস আপলোড করতে হবে। ডকুমেন্টস আপলোড করার জন্য তোমরা কী করবে, ফার্স্ট তোমরা কী করবে, ফার্স্ট হচ্ছে Aadhaar card documents upload document click করবে, Aadhaar card certificate, sports certificate, class ten marksheet, class টুয়েলভের মার্কশিট, এজ প্রুফ ডকুমেন্টস তোমরা দেবে। দেওয়ার পরে কী হচ্ছে, তোমাদেরকে তোমাদের প্রোফাইল প্রিভিউটা করে নেবে, তোমাদের প্রোফাইলটা দেখে নেবে তোমরা কীভাবে প্রোফাইলটি ক্রিয়েট করেছো। দেখতে পাচ্ছ এইভাবে করে এখানে দেখতে পাচ্ছ I acknowledgement একটি অপশান আছে, এখানে টিক করে তোমরা কন্টিনিউ কনফার্ম অপশানে ক্লিক করবে।
কনফার্ম অপশানে ক্লিক করার পর তোমাদের প্রোফাইলটি একশো পারসেন্ট কমপ্লিট হয়ে যাবে। বোঝা গেল? এবার যদি তোমরা যদি চাও চেঞ্জ ইমেল করতে চাও, চেঞ্জ পাসওয়ার্ড করতে চাও, এডিট প্রোফাইল করতে চাও, তাহলে তোমরা প্রোফাইলটা এডিটও করতে পারো পরবর্তীকালে। এই হচ্ছে তোমরা এইভাবে প্রোফাইলটি তোমরা এডিট করতে পারবে, ক্রিয়েট করতে পারবে। প্রথমে তোমাদের এই জন্য আবেদন করার আগে তোমাদেরকে প্রোফাইলটা এডিট বা ক্রিয়েট করে নিতে হবে। বোঝা গেল জিনিসটা? তাহলে তোমাদের কি হলো, কীভাবে প্রোফাইলটা ক্রিয়েট করতে হবে বুঝতে পারলে তাহলে তোমরা তাহলে পরবর্তীকালে এবার হচ্ছে প্রোফাইল ক্রিয়েট করার পর তোমরা আবেদন করবে। কিসে আবেদন করবে? কলেজে আবেদন করবে। ওই নিয়ে একটি ভিডিও তোমাদেরকে পরবর্তীকালে ভিডিওটি আমি তুলে ধরবো। আজকে শুধু বলে দিলাম তোমরা কীভাবে প্রোফাইলটি ক্রিয়েট করবে, আবেদন করার আগে কীভাবে প্রোফাইলটি তোমরা ক্লিক করবে, কীভাবে প্রোফাইলটি তোমরা ক্রিয়েট করবে, সব কিছুটা আজকের এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম। তাই ভিডিওটি ইনফরমেটিভ লাগলে ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। পরের ভিডিওতে দেখা হচ্ছে।